আমরা যারা Facebook কিংবা Facebook পেজে ভিডিও আপলোড করে থাকি, সেটা শর্টস ভিডিও কিংবা লং ভিডিও হোক, যে ভিডিও আমরা আপলোড করে থাকি সেই ভিডিওটা আপনারা দেখেন যে সরাসরি আমরা Facebook অ্যাপসের মধ্যে এসে আমরা এখান থেকে হোয়াটস your mind থেকে ফটো টু ভিডিও থেকে আমরা একটা ভিডিও সিলেক্ট করি এবং ভিডিও সিলেক্ট করার পরে সেটাকে আমরা কিন্তু এখানে আপলোড করি।
মুহাম্মাদের নাম।
সো আপনারা এভাবে যদি আপলোড করেন, অর্থাৎ আপনার শুরুতে কিন্তু আপনার ভিডিওটাকে এডিটিং করতেছেন। সো এডিটিং করার পরে আমরা যদি এখান থেকে আপলোড করি, তাহলে যে বিষয়টা হয় যে অনেক ভিডিও আপনারা দেখবেন যে ভিডিও কিন্তু ক্লিয়ার হচ্ছে না, অর্থাৎ ভিডিও কোয়ালিটিটা খুব খারাপ হচ্ছে। video quality যদি খারাপ হয় তাহলে সেই ভিডিওগুলো ভাইরাল হবে না এবং সেই ভিডিওগুলো থেকে ভিউজও অনেক কম আসবে এবং সেই ভিডিওগুলো থেকে সহজে মনিটাইজেশন দিবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, এখানে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজার এবং এখানে গুগল ক্রোম ব্রাউজার আসার পরে এখানে ফেসবুকটাকে লগ ইন করতে হবে। সো ফেসবুকটা লগ ইন করার পরে এখান থেকে এসে যদি ফেসবুকের মধ্যে আপনারা আপলোড করতে চান তাহলে এখানে এসে আপনারা ফটো টু ভিডিও কিংবা রিল এখান থেকে আপনারা আপলোড করতে পারেন। সো সো এখান থেকে আপনারা একটা ভিডিও নিয়ে, যেমন ধরেন এই ভিডিওটা, সো এই ভিডিওটা এইভাবে নিয়ে আপনারা কিন্তু এখান থেকে আপলোড করতে পারেন। সো লং ভিডিওর ক্ষেত্রে যখন আপনারা ফেসবুকে আপলোড করবেন, সো এইভাবে আপলোড করবেন এবং রিলসের ক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে সরাসরি এখানে রিলসের মধ্যে গিয়ে আপনারা এখানে Reels video আপলোড করতে পারেন। সো এটা হচ্ছে আপনাদের ফেসবুকের ফেসবুকের যে আপলোডের বিষয়টা। এখন যদি আপনি Facebook পেজের মধ্যে আপলোড করতে চান তাহলে সেক্ষেত্রে যে পেজে আপনি আপলোড করতে চান, অর্থাৎ সেই পেজের আইডি কোনটা, অর্থাৎ আপনার Facebook আইডি কোনটা, যেমন আমার Facebook আইডি হচ্ছে এটা। সো আমি এই আইডির আন্ডারে আমার যে পেজটি রয়েছে সেই পেজের মধ্যে ভিডিও আপলোড করব। তো সেই জন্য কী করতে হবে, আপনার এই গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসবেন এবং আসার পরে ফেসবুকটাকে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। সো থ্রি ডট টাচ করার পরে এখানে দেখেন যে ডেস্কটপ সাইট, এটাতে টাচ করবেন, তাহলে কিন্তু আপনাদের ফুল ডিসপ্লেটা আপনাদের এরকম ছোট হবে। সো এরপর এখান থেকে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনের মধ্যে ক্লিক করে আপনারা এখান থেকে সার্চ বারে লিখবেন যে ক্রিয়েটর স্টুডিও, দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করার পরে আপনাদের এই অপশনটা আসবে। সো এখান থেকে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন Facebook বিজনেস, এইখানে ক্লিক করবেন। আপনার ওইখানে ফেসবুকটা লগ ইন করার পর আপনার ওই Facebook আইডির আন্ডারে যে পেজগুলো রয়েছে সেই পেজগুলো কিন্তু এখানে চলে আসবে এবং আপনার যদি দুইটা তিনটা পেজ যদি থাকে তাহলে এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন এইখানের মধ্যে ক্লিক করবেন এবং এখানের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনাদের এইখানে অসংখ্য আপনার যতগুলো পেজ রয়েছে সবগুলো পেজ এখানে পেয়ে যাবেন। সো আপনার যেটার মধ্যে আপলোড করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করবেন অ্যান্ড সেটা সিলেক্ট করার পরে শর্টসের ক্ষেত্রে অথবা লং ভিডিওর ক্ষেত্রে Facebook পেজের মধ্যে এটা সেটা সিলেক্ট করার পরে এখানে আপনারা যদি লং ভিডিও আপলোড করতে চান তাহলে এখানে ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন, শর্টস করতে চান তাহলে এখানে ক্রিয়েট রিলের মধ্যে ক্লিক করবেন।
তো সেখান থেকে ক্লিক করে আপনারা এখানে অ্যাড ভিডিওতে চলে আসবেন এবং এখান থেকে আপলোড ফ্রম ডেস্কটপ থেকে আপনাদের যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা আপনাকে নিয়ে আসবেন। ওকে, সো সেই ভিডিওটা আসার পরে এখানে আপনাদের যে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ আপনার ভিডিওর যে ল্যাঙ্গুয়েজ, কোন ভাষায় কথা বলছে সেই ল্যাঙ্গুয়েজটা ঠিক করবেন, বেঙ্গলি দিবেন এবং আপনার টাইটেল ডেসক্রিপশন দেওয়ার পরে এখানে হান্ড্রেড পার্সেন্ট হলে এখানে তারা কপিরাইট একটু চেক করবে, করার পরে সেটা সরাসরি আপলোড করে দিতে পারবেন। এরপর রিলসের ক্ষেত্রে ক্রিয়েট রিলের মধ্যে ক্লিক করে আপনারা আপনাদের সেম অপশনে আপনাদেরকে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনারা রিলসের মধ্যে ক্লিক করে সেখানে আপনার ট্যাগ, টাইটেলস, ডেসক্রিপশন এসব দেওয়ার পরে আপনাদের কপিরাইট ইস্যুটা একটু চেক হবে। চেক হওয়ার পরে আপনারা সেখান থেকে সরাসরি আপলোড করে দিবেন। সো এই এইগুলোর মাধ্যমে যখন আপনারা আপলোড করবেন, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাদের Facebook থেকে লগ ইন করে যখন আপনারা আপলোড করবেন, সো আপনি যেভাবে এডিটিং করেছেন four K quality, ultra four K quality যেভাবে আপনারা এক্সপোর্ট করেছেন, ঠিক সেইভাবে কিন্তু আপনাদের ভিডিওটা এখানে আপলোডিং হবে। যদি আপনার সরাসরি Facebook অ্যাপসের মাধ্যমে গিয়ে যদি আপলোড করে যান, তাহলে কিন্তু আপনার সেরকমভাবে হাই কোয়ালিটি কিন্তু কোনো ভিডিও রেজলিউশনটা পাবেন না। সো এটা একদম পরীক্ষিত, এইভাবে আমরা কাজ করে যাচ্ছি এবং এভাবে আমরা বিভিন্ন পেজের মধ্যে মনিটাইজেশন পেয়ে কাজ করতেছি। সো এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে আশা করি ভালো একটা ফলাফল পাবেন। সো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।